সাত সকালে নয়ানজুলি থেকে যুবকের দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো কোতুলপুর থানার খিরি গ্রামের রামচক মোড় এলাকায়। মৃতের নাম ভোলা চক্রবর্তী, বাড়ি মধুবন গ্রামে। বাইকের ওপর দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, দুর্ঘটনাতেই মৃত্যু হয়েছে ওই যুবকের। দেহটি ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে।
এগুলো মোটর সাইকেলটা থেকে নিয়ে মুখ গুঁজুরে একবারে ড্রেনটাতে পড়ে আছে। হ্যাঁ, একবার শিক হয়ে গেছে, কোনো রকম উঠতে সে পারে না, না পারা অবস্থায় হয়তো কখন পড়েছে না পড়েছে আমরা হয়তো কেউ জানিনি। হ্যাঁ, রাত্রে পড়েছে, সেই জন্য এসে সবাই দেখার পর পুলিশ ভ্যান এলো, এসে ওনাকে ওখান থেকে তুলে উদ্ধার করে নিয়ে যাচ্ছে থানায়।
কি নাম বা কিছু জানা গেছে এখন?
ওর নাম হচ্ছে উম, ভোলা, মধুবনে বাড়ি।
খোলা খোলা করে সবাই ডাকে না?
হ্যাঁ, ভোলা ভোলা করে সবাই ডাকে।
কোথায় বাড়ি?
মধুবন।
আপনারা এসে কি দেখলেন?
আমরা এসে দেখলাম আর কি হয়েছে, মোটর সাইকেল নিয়ে উল্টে ড্রেনের ভিতরে পড়ে রয়ে গেছে, ওকে তোলা হলো, পুলিশ এসে নিয়ে গেল আর কি।
তার পুলিশ এসে কোন ধার দিয়ে আসছিল?
ও আসছিল মধুবন থেকে কোতুলপুর যাচ্ছিল।
রাত্রেবেলা কি যাচ্ছিল?
হ্যাঁ, রাতেতেই যাচ্ছিল।
মানে কীভাবে কি হয়েছে কিছু জান?
না, সেটা কিছু বলতে পারবো না।
তারপরে এসে আপনারা কি দেখলেন?
আমরা দেখে এসে আবার মোটর সাইকেলটা তুলে উম, আমরা রাস্তায় তুললাম, আর পুলিশ এসে ওকে তুলে নিয়ে চলে গেল।
আপনার নাম?
আমার নাম আজফর আলী মিদ্যা, বাড়ি।
এখানেই বাড়ি।